বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের আট দশমিক তিন অধ্যায়ের আটের গ নাম্বার যে অঙ্কটা আছে এটা দিয়ে শুরু করব। দেখো এখানে একটা অঙ্ক দেওয়া আছে, তাহলে এই অঙ্কটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। এই অঙ্কটা সমাধান করে আমাকে কবে দুই, তোমরা বই থেকে অঙ্কটা দেখে নাও। চলো তাহলে আমরা এখন সমাধান করি। সবার আগে যে কাজটা করতে হবে আমাকে এই কোণগুলো দেখতে হবে, কোণগুলো যেটা দেওয়া আছে কোন কোনটা হচ্ছে নব্বই ডিগ্রিতে ছোট হচ্ছে বা বেশি হচ্ছে, আমরা মানে চতুর্ভাগের সাথে তুলনা করব। চতুর্ভাগে আমরা জানি প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি করে, তাহলে নব্বই, একশো আশি, দুইশো চুয়াত্তর, তিনশো ষাট, ঠিক আছে? এই কোণগুলোর সাথে আমরা তুলনা করব। তাহলে দেখো আমাদের এখানে দেওয়া আছে কত, পাই ভাগ সেভেন। তাহলে একশো আশিকে যদি আমি সাত দ্বারা ভাগ করি কত হয় দেখো, পঁচিশ দশমিক সামথিং, তার মানে নব্বই চেয়ে অনেক ছোট। এইটা থাক, তাহলে এইটা দেখো দুই নাম্বারটা দেখো ফাইভ পাই ভাগ, তাহলে একশো আশি গুণন পাঁচ ভাগ হচ্ছে চোদ্দ, তাহলে এটা চৌষট্টি দশমিক সামথিং, তার মানে আমরা এটা নব্বই সাথে তুলনা করতে পারি। তাহলে এটা আমি লিখলাম, এটা যা আছে তাই থাকবে প্লাস, আর এইটা দেখো কত হচ্ছে সাইন নব্বই সাথে যদি আমি তুলনা করি তাহলে এখানে হচ্ছে নব্বই, এখানে নব্বই আছে বলো তো না, এখানে আছে চৌষট্টি দশমিক সামথিং, এখানে নব্বই বেশি লিখলাম না, তাহলে আমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। কত বিয়োগ করব দেখো তো, কত বিয়োগ করব সেইটা করার জন্য নব্বই বিয়োগ অ্যান্সার ইকুয়াল, তাহলে পঁচিশ দশমিক সামথিং। তাহলে এই মানটা কত বাইর হলো বলো তো, এটাও আমাদের পঁচিশ দশমিক সামথিংয়ে বাইর হয়েছে। তাহলে আমরা এটা লিখবো পাই ভাগ সেভেন ব্র্যাকেট ক্লোজ, আর যে স্কোয়ারটা দেওয়া আছে সম্পূর্ণটার উপরে দিয়ে দিব, ঠিক আছে। তারপর এইটার কাজ করো, এখানে কত আছে দেখো তো, এইট পাই ভাগ সেভেন, তাহলে এখানে লেখো প্লাস এইট পাই ভাগ সেভেন কত হয় দেখো তো ক্যালকুলেটরে, একশো আশি গুণন এইট ভাগ সেভেন কত, দুইশো পাঁচ দশমিক সামথিং। তাহলে একশো আশির সাথে আমরা তুলনা করতে পারি, ঠিক আছে। তাহলে একশো আশি, তাহলে এখানে লেখো সাইন একশো আশি বলতে পাই প্লাস কত প্লাস করব বলো তো, তাহলে আমি এটার সাথে যদি একশো আশি বাদ দেই আরও কত থাকছে পঁচিশ দশমিক সামথিং, তাহলে আমি এখানে লিখতে পারি পাই ভাগ সেভেন। ঠিক আছে, দেখো এখানে আমি এইটা লিখলাম না, ক্যালকুলেটরে তো আমি মানটা বাহির করে লিখলাম, অথবা আবার যদি লসাগু করি দেখো এটা মিলে যাবে। লসাগু করো সেভেন সেভেন পাই দ্বারা গুণ করলে সেভেন পাই, আর এক পাই কত এইট পাই ভাগ সেভেন, দেখো এইট পাই ভাগ সেভেন মিলে যাবে। তোমরা ক্যালকুলেটর করবা এবং হাতে করে দেখবা যে মিলতেছে কিনা, যদি না মিলে তাহলে অঙ্কটা হবে না। তাহলে এখন এইটা করো, আমি এখানে নিচে প্লাস দিচ্ছি, এখানে কত নাইন পাই ভাগ চোদ্দো, তাহলে নাইন পাই ভাগ চোদ্দো, দেখো তো কত হয় একশো আশি গুণন নয় ভাগ হচ্ছে চোদ্দো, একশো পনেরো, তাহলে নব্বই প্লাস করা যায় তাই না? তাহলে এখানে সাইন নব্বই বলতে হচ্ছে পাই ভাগ টু প্লাস, তাহলে এখান থেকে নব্বই বাদ দাও তো কত হয়, তার মানে পঁচিশ দশমিক সামথিং, তাহলে আমরা এটা প্লাস করতে পারি পাই ভাগ সেভেন, যেহেতু স্কোয়ার আছে সম্পূর্ণটা মিলে তার উপর আমি স্কোয়ার দিলাম। ঠিক আছে, এখন দেখো আমার তাহলে এখান থেকে এইটার কোনো কাজ করে নেই, যা আছে তাই থাকবে, স্কোয়ার সেভেন প্লাস এখানে দেখো নব্বই ডিগ্রি চতুর্ভাগে বসায় দাও, পরিবর্তন কিনা, হ্যাঁ নব্বই ডিগ্রি তোমার হচ্ছে এক নাম্বার আর তিন নাম্বার ঘর হচ্ছে পরিবর্তন, অর্থাৎ নব্বই এবং দুইশো সত্তর পরিবর্তন, একশো আশি আর তিনশো ষাট হচ্ছে অপরিবর্তন। এগুলো নিয়ে যদি অর্থাৎ চতুর্ভাগ নিয়ে যদি কারো সমস্যা হয়ে থাকে তাহলে এক নাম্বার ভিডিও থেকে দেখো, সেখান থেকে ইনশাল্লাহ তোমাদের চতুর্ভাগ সম্পর্কে হালকা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর বিস্তারিত জানার জন্য চতুর্ভাগ নিয়ে আমার ভিডিও আছে, তোমরা সেগুলো দেখো, আমার প্লে লিস্টে যাও চতুর্ভাগ নিয়ে, সেখানে বিস্তারিত আলোচনা করা আছে। তাহলে এখানে আমি কি করব, কস লিখব। এখন দেখো তো মাইনাস থিটা, তার মানে অল পজিটিভের ঘরেই আছে, তাহলে আমি এখানে লিখতে পারি শুধু সেভেন, আর এইটার উপর একটা স্কোয়ার দিয়ে দিলাম, যে স্কোয়ারটা আছে এখানে, ঠিক আছে। তারপর প্লাস একশো আশি, দেখো তো অপরিবর্তন একশো আশি, এক নম্বর দুই নম্বর ঘর, এই দুইটা হচ্ছে অপরিবর্তনের ঘর, তাহলে যা আছে তাই থাকবে। তখন প্লাস থিটা নব্বই একশো আশি প্লাস থিটা তিন নম্বরে, তিন নম্বর কার ঘর, ট্যান কটের ঘর, সাইন থাকে দুই নম্বরে অন্যের ঘরে চলে আসছে, তাহলে এখানে মাইনাস পাই ভাগ সেভেন, তাহলে মাইনাস সহ আমি স্কোয়ার দিয়ে দিলাম। নিচে লেখো এইটা নব্বই ডিগ্রি পরিবর্তন, সাইন থাকলে হয় cos plus theta, plus theta যদি হয় দেখো তো নব্বই ডিগ্রি, এখান থেকে নব্বই প্লাস থিটা দুই নম্বরে, এটা কিসের ঘর? সাইন। দুই নম্বর হলে নিজের ঘরেই যাচ্ছে, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, তাহলে পাই ভাগ সেভেন। গোটাটা মিলে স্কোয়ার দিলাম বা আলাদা করে দিলেও সমস্যা হতো না। আর একটা কথা মনে রাখবা, যদি স্কোয়ার থাকে তখন কিন্তু কখনো মাইনাস আসবে না, সবগুলো প্লাস মানেই বাইর হবে। কিভাবে হয় দেখো, এটা যা আছে তাই রাখলাম, এটাও যা আছে তাই রাখতেছি। এইটার ক্ষেত্রে দেখো এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, কারণ মাইনাসের উপর জোর পাওয়ার থাকলেও এটা প্লাসই হয়ে যায়। তাহলে এখানে সাইন স্কোয়ার পাই ভাগ seven plus cos square pi ভাগ সেভেন, তাহলে এইটা মিলে ওয়ান লেখা যায়, এইটা মিলে ওয়ান লেখা যায়, তাই না? তাহলে আমরা লিখতে পারি ওয়ান প্লাস ওয়ান সমান সমান হচ্ছে টু। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণিত। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন চলো আমরা পরের অঙ্কটায় যাব। এখানে দেখো আটের ঘ নাম্বার অঙ্কটা উঠানো আছে, চলো আমরা এখন এটা শুরু করি। এখানে দেখো তো এই ডিগ্রি মানটা কত, সেভেন পাই ভাগ থ্রি। দেখো একশো আশি গুণন সাত ভাগ হচ্ছে তিন, চারশো চল্লিশ। এই যে আমি এখানে ছোট করে লিখলাম চারশত চল্লিশ। এখন এই মানটাকে আমি নব্বই দিয়ে ভাগ করবো, ভাগ নব্বই কত হলো বলো তো? চার বাদ যায়, তার মানে আমি এখানে লিখতেছি দেখো সাইন পাই ভাগ টু গুণন চার। এখন দেখো তো নব্বইকে চার দ্বারা গুণ করে কত হয়, নব্বই গুণন চার তিনশো ষাট। এখানে আছে কত? চারশো বিশ হওয়ার দরকার, এখানে আসছে কত? তিনশো ষাট। তাহলে কি আমার এই কোণটা হয়ে গেছে? না, তাহলে আমাকে এখানে যোগ করতে হবে। কত সংখ্যা যোগ করতে হবে বলো তো? চারশো বিশ বিয়োগ হচ্ছে মানে ষাট যোগ করতে হবে। তার মানে আমি এখানে যোগ করব প্লাস ষাট বলতে হচ্ছে পাই ভাগ থ্রি। এখন ষাটকে যদি আমি পাইয়ে রূপান্তর করতে চাই, দেখো ভাগ একশো আশি করবা তোমরা, তাহলে হয়ে যাবে। শিফট চাপে বিভাগ সি চাপবা, তাহলে দেখো ওয়ান ভাগ থ্রি মানে পাই ভাগ থ্রি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এখন এইটা করব। এইটা কত ডিগ্রি হয়? তেরো পাই ভাগ সিক্স, একশো আশি গুণন তেরো ভাগ হচ্ছে সিক্স, কত? তিনশত নব্বই। তাহলে এখানে হবে তিনশত নব্বই। তাহলে তিনশো নব্বইকে আমি কত দিয়ে ভাগ করব? নব্বই দিয়ে ভাগ করব, চার। তাহলে এখানে আছে কত আমার কস তাহলে পাই ভাগ টু গুণন হচ্ছে চার, তাহলে চার দ্বারা নব্বইকে চার দ্বারা গুণ করে তো তিনশো নব্বই হচ্ছে না, তাহলে নব্বইকে চার দ্বারা গুণ করে তো কত হয়, নব্বইকে চার দ্বারা গুণ তিনশত ষাট, এখানে আছে কত তিনশো নব্বই, তাহলে তিনশত নব্বই থেকে তিনশো ষাট বাদ দাও, আর লাগবে তিরিশ। এখন তিরিশকে যদি আমি পায়ে রূপান্তর করতে চাই, দেখো তিরিশকে যদি পায়ে রূপান্তর করতে চাই তাহলে তিরিশকে আমি একশো আশি দিয়ে ভাগ করব, শিফট চাপে এ বিভাগ বি চাপো পাই ভাগ সিক্স, তাহলে এখানে লেখা হচ্ছে পাই ভাগ সিক্স, ঠিক আছে। তারপর আমি মাইনাস চিহ্ন দিচ্ছি, তারপর এইটা দেখো কত ডিগ্রি, ফাইভ পাই ভাগ থ্রি, তাহলে একশো আশি গুণন পাঁচ ভাগ হচ্ছে তিন, তিনশো, তাহলে এইটার মান কত, এইটার মান হচ্ছে তিনশো ডিগ্রি। তাহলে তিনশোকে যদি আমি নব্বই দিয়ে ভাগ করি দেখো তো কত হয়, ভাগ হচ্ছে নব্বই, তিন নাও, তাহলে এখানে হচ্ছে কস পাই ভাগ টু গুণন হচ্ছে তিন, প্লাস করতে হবে যেহেতু দশমিক সামথিং আছে, তাহলে এখানে কত আছে তিনশো, তাহলে নব্বইকে যদি আমি তিন দ্বারা গুণ করে আসছে কত দুইশো চুয়াত্তর, আর এখানে কত ছিল তিনশো, তাহলে তিনশো থেকে দুইশো চুয়াত্তর বাদ দাও তো তিনশত বিয়োগ হচ্ছে দুইশো চুয়াত্তর, আরও লাগবে তিরিশ, তাহলে এই যে দেখো পাই ভাগ সিক্স, তিরিশকে যদি আমি পায়ে রূপান্তর করি পাই ভাগ সিক্সে হবে। পরেরটা দেখো কত হয়, এগারো পাই ভাগ সিক্স, এগারো সিক্স তিনশত তিরিশ, তাহলে এটাকে কি করব আমি, তাহলে এটার মান কত তিনশত তিরিশ। এইভাবে তোমার লেখা পরীক্ষার হলে লেখার দরকার নেই, তোমরা সরাসরি করবা, আলাদা জায়গায় লিখে রাখবা প্রয়োজনে। এই মানটাকে নব্বই দিয়ে ভাগ করব, কয়বার যাবে তিনবার, তাহলে সাইন পাই ভাগ টু গুণন তিন, তার সঙ্গে প্লাস করো তিনশো তিরিশ না, তাহলে নব্বইকে তিন দ্বারা গুণ করো তো কত হয় দুইশো চুয়াত্তর, তাহলে তিনশত তিরিশ থেকে দুইশো চুয়াত্তর বাদ দাও আর থাকে ষাট, ষাট হলে পাই ভাগ থ্রি। ঠিক আছে, আমার ভাঙ্গার কাজ শেষ। এখন আমি এটাকে চতুর্ভাগে ফেলাবো, ঠিক আছে, এইটাকে চতুর্ভাগে ফেলাবো। তাহলে প্রথমে দেখতে হবে এই যে সংখ্যাটা যেটা আসলে জোড় না বিজোড়, যদি জোড় হয় তাহলে অপরিবর্তন থাকবে, চার যেহেতু জোড় অপরিবর্তন, ঠিক আছে। যদি ঘুরাই তাহলে এক দুই তিন চার প্লাস থিটা, তার মানে পাঁচে চলে গেল, অল পজিটিভের ঘরে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, শুধু হবে পাই ভাগ থ্রি।
তারপর দেখো এইটা চার ঘর, এটাও হবে অপরিবর্তন, তাহলে এটা প্লাস থ্রি পাঁচে চলে গেছে, চার ঘর পাঁচ অল পজিটিভের ঘরে, এটার কোনো চিহ্নের পরিবর্তন হবে না, ঠিক আছে। তারপর এই যে মাইনাস দিলাম, এইটা তিন, তিন মানে হচ্ছে পরিবর্তন, এখানে কস আছে হয়ে যাবে হচ্ছে সাইন। তাহলে তিন দেখো এক দুই তিন, এইটা প্লাস থিটা, প্লাস থিটা হলে পার হয়ে গেল চারে, চারে কার ঘর? কস সেকের এই ঘর, নিজের ঘরে গেছে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এইটাও দেখো বিজোড় ঘর, তিন ঘর, তার মানে পরিবর্তন। এইবার হচ্ছে চারে চলে গেছে, তাহলে এক দুই তিন চার, তিন ঘর ছিল আগে থেকে, প্লাস থিটা, তার মানে চার ঘর নম্বর ঘরে, চার হচ্ছে তোমার কস সেকের ঘর, তাহলে একটা চিহ্নের পরিবর্তন হবে মাইনাস, একবার আমি এটা মাইনাস মাইনাসের প্লাস করে দিলাম, পাই ভাগ থ্রি, ঠিক আছে। এখন তোমরা মানগুলো বসায় দাও। সাইন পাই ভাগ থ্রি মানে হচ্ছে ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রির মান কত? সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ভাগ টু, ঠিক আছে। তোমরা যদি এটা না জানো তাহলে এখন দেখো পাই ভাগ থ্রি মানে হচ্ছে তোমার ষাট, ঠিক আছে না, সাইন ষাট এইটা আসছে, দশমিক যখন আসবে ওইটার উপর স্কোয়ার করতে হবে, তারপর শিফট চাপে বিভাগ বি চাপতে হবে, এই স্কোয়ারটা এর উপর দাও, তাহলে রুট থ্রি চারের বর্গমূল দুই, তাহলে রুট থ্রি ভাগ টু, ঠিক আছে। কস তিরিশ ডিগ্রির মান কত? তাহলে কস তিরিশ ডিগ্রির মানও হচ্ছে রুট থ্রি ভাগ টু প্লাস এটা হচ্ছে সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রির মান কত? হাফ। আমি যেভাবে দেখালাম ওইভাবে তোমরা করবা। আর কস ষাট ডিগ্রির মানও হচ্ছে হাফ, পয়েন্ট ফাইভ চলে আসবে। তাহলে এই দুইটা মিলে গুণ করে দাও তো, দুইটা মিলে একটার উপর স্কোয়ার আর নিচে দুই দুগুণে হচ্ছে চার প্লাস ওয়ান ভাগ ফোর, তাহলে দুইটা চার মিলে লসাগু একটা, তাহলে এখানে থ্রি, এখানে হচ্ছে ওয়ান, তাহলে ফোর ভাগ ফোর, তার মানে হচ্ছে ওয়ান উত্তর, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো আমরা এখন পরের অঙ্কে যাই। এখানে এই অঙ্কটা দেওয়া আছে, দেখো এটা সমাধান করতে হবে। সবার আগে আমাকে এইটা করতে হবে। দেখো কসের সামনে মাইনাস থাকলে মাইনাসটা উঠে যায়, তাহলে এইদিকে যা আছে সব এইভাবেই রাখতে হবে। তাহলে তেরো পাই ভাগ তিন কস তেরো পাই ভাগ ছয় সাইন এগারো পাই ভাগ ছয় কস ফাইভ পাই ভাগ থ্রি, ঠিক আছে, সব ঠিক রাখলাম। এখন আমি এইটা দেখব কত ডিগ্রি হয়, তেরো পাই ভাগ তিন, দেখো তো কত হয়, একশো আশি গুণন তেরো ভাগ হচ্ছে তিন, সাতশত আশি। তাহলে আমি এটা কত পাচ্ছি দেখো, সাতশত আশি, ছোট করে লিখে রাখলাম সাতশো আশি, ভাগ করব কত দিয়ে, নব্বই দিয়ে, তাহলে আট দশমিক সামথিং। তাহলে আমি এখানে লিখি সাইন নব্বই গুণন হচ্ছে আট, তার মানে কম হবে, কত কম হচ্ছে দেখো, কারণ দশমিক যেহেতু আসছে, নব্বই গুণন হচ্ছে আট, সাতশো বিশ, এখানে আছে কত সাতশো আশি, তাহলে সাতশত আশি থেকে যদি আমি সাতশো বিশ বাদ দিই তাহলে আমাকে লাগবে আরও ষাট, তাহলে পাই ভাগ থ্রি আমি যোগ করলাম, ঠিক আছে। তারপর এইটা করো, এটা কত ডিগ্রি হয় দেখো, তেরো পাই ভাগ ছয়, তেরো ভাগ হচ্ছে ছয়, তিনশত ষাট, তাহলে এখানে ও তিনশো নব্বই, তিনশো নব্বই লেখো, তিনশো নব্বই। তাহলে আমি কি করব, এটাকে নব্বই দিয়ে ভাগ করব, তাহলে চার লেখো কস পাই ভাগ টু গুণন হচ্ছে ফোর, তাহলে প্লাস করতে হবে, এখানে আছে কত তিনশো নব্বই, তাহলে নব্বই গুণন চার তিনশো ষাট, তাহলে তিনশত নব্বই বিয়োগ অ্যান্সার, আরও লাগবে তিরিশ, তাহলে এখানে যোগ করো পাই ভাগ সিক্স, ঠিক আছে। তারপর এখানে মাইনাস চিহ্নটা আমি দিলাম, তারপর দেখো সাইন এগারো পাই ভাগ ছয়, এগারো পাই ভাগ ছয়, তিনশত তিরিশ, তাহলে এইটার মান কত হচ্ছে তোমার, এইটার মান যদি আমি লিখি এইটার মান হচ্ছে তিনশত তিরিশ, তিনশো তিরিশকে নব্বই দিয়ে ভাগ করো, তিনবার নাও, তাহলে এখানে সাইন পাই ভাগ টু তিন, কত প্লাস করতে হবে, এখানে আছে কত তিনশত তিরিশ, তাহলে তিনশো তিরিশ, তাহলে নব্বইকে যদি তিন দ্বারা গুণ করি তা তিনশত তিরিশ বিয়োগ অ্যান্সার, তাহলে ষাট, আমি এখানে পাই ভাগ থ্রি যোগ করব। তারপর এইটা দেখো, এইভাবে তোমাদেরকে অঙ্কটা আগাইতে হবে, এই টাইপের অঙ্কগুলো অনেক করছি, ওই জন্য এইটা তোমাদেরকে আমি করাই দিচ্ছি না, বাকিটুকু তোমরা করে নিও, ঠিক আছে। চলো তাহলে আমরা অন্য অঙ্কে চলে যাই।
এখানে দেখো তোমাদের চ নাম্বার অঙ্কটা দেওয়া আছে, এটা আমাদেরকে সমাধান করতে হবে। এখানে দেওয়া আছে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে থ্রি ভাগ ফোর যদি হয়, তাহলে আমাকে এইটা মান বাইর করতে বলছে sine plus cos divided sec plus tan, এর মান কত সেটা আমাকে মানটা নির্ণয় করতে বলছে। কন্ডিশন হচ্ছে সাইন থিটা ঋণাত্মক। এখন দেখো তো ট্যান থিটা সমান সমান আমরা কি লিখতে পারি? ট্যান থিটা সমান সমান লিখতে পারি সাইন থিটা ভাগ কস থিটা। এখানে ট্যানের মানটা কি দেওয়া আছে দেখো তো ধনাত্মক, তাহলে এখানে কন্ডিশন অনুযায়ী যদি আমি এখান থেকে সাইনটা ঋণাত্মক নেই তাহলে এখানে মানটা কি ঋণাত্মক আছে? তাহলে মানটাকে ধনাত্মক বানার জন্য আমাকে কসকেও ধনাত্মক নিতে হবে। তাহলে যেহেতু সাইন ঋণাত্মক ওই জন্য কসের মানটাও আমাকে ধনাত্মকে বাইর করতে হবে। এই রকম মান দেওয়া যদি থাকে তাহলে আমাকে চতুর্ভুজের ত্রিভুজের সাহায্যে আমি মানটা বাইর করে নেব। তাহলে পিথাগোরাসের সূত্র বসায় দিব, পিথাগোরাসের সূত্রটা বসায় দাও। তাহলে এখানে দিলাম এ বি সি, তাহলে এই কোণটা ধরো হচ্ছে থিটা কোণ। তাহলে ট্যান থিটা সমান সমান আমরা অনুপাতগুলো কি জানি? ট্যান থিটা সমান সমান হচ্ছে লম্ব ভাগ ভূমি। আমরা অতিভুজটা বাইর করব। তাহলে পিথাগোরাসের সাহায্যে আমরা বাইর করি অতিভুজ এ স্কোয়ার মানে এ বি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার এসি স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার, তাহলে বিসি স্কোয়ার। তাহলে এসি বাইর করব আমরা, এসি হচ্ছে থ্রি, বিসি বাইর করবো, বিসি হচ্ছে ফোর, এটা নাইন আর এটা হচ্ছে ষোলো, তাহলে ষোলো নয় পঁচিশ। তাহলে এ বি যদি বাহির করি তাহলে এটা যদি রুট করে দেই তাহলে এটা আমি ফাইভ লিখতে পারি। তাহলে এখানে মান পাইলাম কত? ফাইভ। ঠিক আছে, এখন দেখো আমরা লম্ব পাইলাম, ভূমি পাইলাম, অতিভুজ পাইলাম। এখানে আমার কি বাইর করতে হবে? সাইন কস সেক ট্যান তো দেওয়াই আছে, তাহলে এই মানগুলো বাইর করে নাও। তাহলে আমরা চিত্র থেকে বসাই যদি, তাহলে সাইন থিটা, সাইন থিটা কি পাবো? সাইন থিটা সমান সমান দেখো তো কি লেখা যায়? লম্ব ভাগ অতিভুজ, তাহলে থ্রি ভাগ ফাইভ, কন্ডিশন অনুযায়ী মাইনাস একটা। আর একটা দরকার হচ্ছে কস, কস থিটা সমান সমান কি লেখা যায় দেখো তো? ভূমি ভাগ অতিভুজ, চার ভাগ পাঁচ, কন্ডিশন অনুযায়ী মাইনাস। আর একটা দরকার কি? সেক, তাহলে কসের বিপরীতটাই হচ্ছে সেক, তাহলে এখানে হচ্ছে সেক থিটা, মাইনাস থাকবে এর বিপরীত ফোর। ঠিক আছে, কস সেক আমরা সবে পাইলাম। এখন লিখবো প্রদত্ত রাশি, যখন মান নির্ণয় করতে বলবে তখন লিখবো প্রদত্ত রাশি।
প্রদত্ত রাশি, তাহলে sine theta cos theta divided হচ্ছে sec theta plus tan theta. এখন যদি আমি মানগুলো বসাই দেই, এইদিকে মানগুলো বসাচ্ছি, তাহলে প্রথমে কি আছে সাইন থিটা, এই যে সাইন থিটা সমান সমান কি বসাবো বলো, মাইনাস থ্রি ভাগ ফাইভ, তারপর মাইনাস কস থিটা সমান সমান কত, মাইনাস ফোর ভাগ ফাইভ, তারপর সেক থিটা, সেক থিটা সমান সমান হচ্ছে মাইনাস ফাইভ ভাগ ফোর প্লাস ট্যান থিটা সমান সমান কত বলো তো, ট্যান থিটা সমান সমান তো মানটা দেওয়া আছে থ্রি ভাগ ফোর, থ্রি ভাগ ফোর, ঠিক আছে। এখন এটা ক্যালকুলেশন করো, বড় করে দাঁড়িয়ে দিলাম, আমি লসাগু করতেছি, এখানে মাইনাসটা কমন নাও, তাহলে উপরে হচ্ছে ফাইভ লসাগু, তাহলে three plus four bracket close, এখান থেকে মাইনাসটা কমন নাও ফোর, তাহলে ফাইভ মাইনাস থ্রি, ঠিক আছে, দুই এখানে এখানে মাইনাসটা কাটা, তাহলে উপরে থাকতেছে কত, তিন চারে কত হয় সাত, ভাগ হচ্ছে কত পাঁচ, এটা গুণ চিহ্ন দিয়ে চারটাকে উপরে দিয়ে দিলাম, পাঁচের থেকে তিন বাদ দাও কত হয় দুই, এখানে যদি কাটাকাটি করি এখানে কত দুই, তাহলে এটা দিয়ে এটা গুণ করো, সাত দুগুণে হয় চোদ্দো ভাগ পাঁচ, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর যদি আমার ভিডিওগুলো তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।